Hello everyone, welcome to my YouTube channel. আপনারা সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। একটা বিষয় খুব লক্ষ্য রাখি যে লোকে অনেকে অনেক রকম কিছু বলে, তাই বলছি বন্ধুরা, লোকে কি ভাবলো আর কি বললো সেটা কখনো মনে রাখবেন না বা মনে করবেন না। তার কারণ জীবনটা শুধুমাত্র আপনার, জীবনটা কোনো কারণ নয় বা অন্য কারণ নয়। তাই বন্ধুরা, তুমি নিজে যেটা করবে নিজে করবে, লোকে কী কী ভাবলো কে কী বললো এটা কোনো সময় মনে রাখবে না বা মাথায় নেবে না। দেখবে তুমি ঠিক কিনা তুমি নিজেই যাচাই করবে, তুমি সঠিক না তুমি ভুল সেটা তুমি নিজেই যাচাই করে দেখবে। লোকের কথায় কোনো কান দেবে না বা লোকের কোনো কোনো কথাই শুনবে না, নিজে যেটা মন চাইবে সেটাই করবে। তাই দেখবে একদিন ঠিক সফলতা অর্জন করতে পারবে।